বলেন ইনশাআল্লাহ, যে কোনো কম্পন হোক, মুসিবত হোক, ঝড় উচ্ছ্বাস আসুক, হঠাৎ কোনো মুসিবত আসে, সাথে সাথে কি করবো বলেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাজি আছেন ইনশাআল্লাহ? বলেন বলেন, রাজি আছেন? রাজি আছেন? না চিল্লাইয়া খাটের নিচে ঢুকবেন ইনশাআল্লাহ। একদল কয় খাটের নিচে ঢুকে যাইও, খাটের নিচে ঢুকলে বোধ বাঁচিয়ে দিব না, কথা কয় না। আর এক দল কয় বিল্ডিং থেকে লাইন বাজাইও, যাতে আরো বিল্ডিং তোর মাথা করে জলদি করে মরতে পারো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বলেন, যে কোনো মুসিবত আসুক, জলোচ্ছ্বাস হোক, আর জিলজাল হোক, কম্পন হোক, সাথে সাথে কি করবো বলেন বলেন বলেন? কোনো চিল্লাচিল্লি করবেন না, ঠিক আছে? কোনো বাচ্চাদেরকে, বিবিদেরকে, মায়েদেরকে বলবেন না জলদি ঘরতে বাইর না, এগুলো না। বাঁচাইবার মালিক আমার কে? বলেন বলেন কে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ আমাদের হেফাজত করে, বলেন আমিন। 2 নাম্বার, কোরআনে পাকে এদিকে তাকান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন পুরা কোরআনে পাকের মধ্যে একটা ইসমে আযম আছে। বলেন, কোরআনে পাকের মধ্যে একটা কি আছে? ইসমে আযম। নাম শুনেন না আপনারা? নাম শুনছেন তো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন পুরা কোরআনে পাকের মধ্যে একটা ইসমে আযম আছে। বলে সেটা কি? তো সেটা হলো হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে গিয়া এত মহা মুসিবতের মধ্যে গিয়ে যে দোয়াটা পড়ছে, ওটা হলো পুরা কোরআনে পাকের ইসমে আযম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। নবীজি বলেন, যে ব্যক্তি বলবে আনা খায়রুম মিন ইউনুস ইবনে মাত্তা ফাকাদ কাযাবা, যে ব্যক্তি বলবে আমি মুহাম্মদ ইউনূসের চাইতে উত্তম, সে মিথ্যা কথা বলল। হযরত ইউনূস মাছের পেটে গিয়া এমন এক তাসবিহ পড়ছে, যে তাসবিহের কারণে মাছের পেটে যেখানে আলো বাতাস ছিল না, কোন পৃথিবীর কেউ আওয়াজ শুনে না, সেই জায়গায় পর্যন্ত কে হেফাজত করছে? বলেন একটু পরে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। অর্থ কি? লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া আমার উদ্ধার করার কেউ নাই। বলেন, আপনি ছাড়া আমার রক্ষা করার আর কেউ নাই। আমার উদ্ধার করা, রক্ষা করা একমাত্র মালিক কে? লা ইলাহা ইল্লা আনতা আল্লাহ, আপনি ছাড়া আমার আর কেউ নাই। সুবহানাক, আপনার জাত পবিত্র, আপনি সব দোষ থেকে পবিত্র আল্লাহ। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি অপরাধী, আমি অপরাধী, আমি অপরাধী। আজকে আমরা কি বলি? এই মাইনষে নামাজ পড়ে না, মেয়েরা পর্দা করে না, সব দোষ মানুষের, আমার কোনো দোষ নাই, আমি খুব ভালো মানুষ। কথা কয় না। আমরা অভ্যাসটা কি? যে আমরা দেশে এত ভূমিকম্প কিল্লাগি হয়, মেয়েরা পর্দা করে না, মাইনষে নামাজ পড়ে না, এই জন্য মাইনষের লিগা এই ভূমিকম্প হয়। আমি খুব ভালো মানুষ। আল্লাহ কয়, দেখো নবী মানুষের কথা কইছে না নিজের কথা কইছে? ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি অপরাধী, আমি অপরাধী। মানুষ অপরাধী না আমি অপরাধী? জলদি বলেন, জলদি বলেন, মানুষ অপরাধী না আমি অপরাধী? আল্লাহ পাক বলেন, নবীদের শিক্ষা হলো, নবীরা নিজেকে বলছে, আমি অপরাধী, আমার দোষ, আমার সমস্যা, আমি গুনাহগার, আমি অপরাধী, আমার কারণে এই ভূমিকম্প হয়েছে, আমার কারণে মানুষের কষ্ট হয়েছে। তো মানুষের দোষ না আমার দোষ? বলেন, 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 জলদি বলেন। অন্যের দোষ দেখবো না আমার দোষ? আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি নিজের দোষকে নিজে স্বীকার করে, আমি আল্লাহ তাকে মাফ করে দেব। আউযু বিওয়াজহিকা, বুখারী হাদিস, বলেন না সবাই, আউযু বিওয়াজহিকা অর্থ কি? আল্লাহ, আপনার জাতের কাছেই আমার আশ্রয়। বলেন, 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 আমার আশ্রয় কার কাছে? বলেন, বলেন, আউযু বিওয়াজহিকা, আউযু বিওয়াজহিকা। বুখারী হাদিস, রাসূল বলেন, যদি নাকি এত সময় না পাও, এত লম্বা দোয়া পড়ার সময় না পাও, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এত লম্বা না? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লম্বা সময় না? হাসবিয়াল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এত লম্বা সময় যদি না পাও, শেষ হয়ে যাচ্ছে সব, তো কমপক্ষে এতটুকু করে নিও, আউযু বিওয়াজহিকা, বলেন তো, বলেন, বলেন, আউযু বিওয়াজহিকা। বুখারী হাদিস। রাসূল বলেন, এতটুকু যদি পড়ো, যদি মউত হয়েও যায়, আল্লাহ তাআলা তার আশ্রয়ে তোমাকে জান্নাতে নিয়ে যাবে, তোমার পরিবারকে আল্লাহর কোলের মধ্যে নিয়ে যাবে। বলেন, আউযু বিওয়াজহিকা, মনে থাকবে ইনশাআল্লাহ। আউযু মানে আমি আশ্রয় কার কাছে চাচ্ছি? বলেন, বলেন, আশ্রয় কার কাছে? বিওয়াজহিকা মানে আপনার সত্তার কাছে, আপনার জাতের কাছে আমার আশ্রয়। আমার আশ্রয় পৃথিবীর কেউ না। আল্লাহ, এই সময় কোনো ফায়ার সার্ভিস, এই সময় পৃথিবীর কোনো অ্যাম্বুলেন্স, পৃথিবীর কোনো রাজা বাদশা আমাকে বাঁচাইতে পারবে না। এই সময় আমার আশ্রয় একমাত্র কার কাছে? আউযু বিওয়াজহিকা, আমার আশ্রয় শুধু আপনার কাছে আল্লাহ। আল্লাহ পাক বলেন, যদি এতটুকু বলতে পারো, আমি আমার আশ্রয়ের কোলের মধ্যে তোমাকে নিয়ে ফেলবো। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে, বলেন আমিন। আল্লাহ তাআলা।